টানা 30 দিন দেশ জুড়ে চলছে তাপপ্রবাহ। এর মধ্যেই আগামী 72 ঘন্টা দেশের 4 জেলায় ফের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 1, 2 এবং 3 মে খুলনা, রাজশাহী, চুয়াডাঙ্গা এবং রংপুরে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। তবে 4 ও 5 মে সারা দেশেই বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। মঙ্গলবার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। গত বেশ কিছুদিন যশোর ও চুয়াডাঙ্গার উপর দিয়ে বইছে তীব্র তাপপ্রবাহ। সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি ছিল চুয়াডাঙ্গায়, আর যশোরে ছিল 42.8 ডিগ্রি সেলসিয়াস। তবে সারা দেশের তীব্র তাপপ্রবাহের মধ্যেই তুলনামূলক শীতল রয়েছে সিলেট বিভাগ। গত 2 দিন বৃষ্টিও হয়েছে বিভাগটির বিভিন্ন অঞ্চলে। তীব্র এই তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে বৃষ্টিই একমাত্র ভরসা বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মে মাসের প্রথম সপ্তাহে বৃষ্টি হলেও শেষের দিকে ফের তাপপ্রবাহের মধ্যে পড়বে বাংলাদেশ।